মেয়েরা বিয়ে কি জন্য করে? স্বামীর সঙ্গে সংসার করার জন্যই তো বিয়ে করে, তাই না? আর যে মেয়েটার স্বামী প্রবাসী হয়, সেই স্বামী সেই মেয়েটাকে বিয়ের পরে বাড়িতে রেখে চলে যায় তার কাজের সূত্রে বাইরে। সেই মেয়েটা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর সেই শ্বশুর শাশুড়ির সঙ্গেই রয়ে যায়। তাহলে এটা কি সংসার করা হলো? শাশুড়ি মা আর শ্বশুরের সঙ্গে সংসার করা বলে, স্বামী সংসার করা তো হলো না এটা। স্বামী সংসার করা তো তখনই বলে যখন স্বামীর সঙ্গে থেকে একসঙ্গে দুজনে সংসার করবে। স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে থাকা যে কতটা কষ্ট আর যন্ত্রণার, সেটা একমাত্র প্রবাসীর বউরাই বোঝে। 4-5 বছর পড়ে থাকা বউটাকে যখন প্রবাসী তার সঙ্গে নিয়ে যায় সংসার করার জন্য, তখন পাড়া প্রতিবেশী দেখতে পায় যে ছেলেটা তার বয়স্ক মা বাবাকে রেখে বউকে নিয়ে চলে গেল। এতদিন কেউ দেখতে পায়নি, সেই বউটাকেই সেই ছেলেটা বিয়ের পরই তার মা বাবার কাছে রেখেই চলে গিয়েছিল। এই মেয়েটা তো কখনো তার নিজের কথা ভাবেনি, সে এতদিন এতগুলো বছর বাড়ির সকলের কথা ভেবে গেছে আর প্রত্যেকের জন্য করে গেছে, নিজের জন্য তো কিছুই ভাবেওনি আর করেওনি। আচ্ছা তোমরাই বলো তো, পৃথিবীর কোন মেয়েটা চাইবে না তার স্বামীর কাছে থাকতে? কোন মেয়েটা চাইবে না তার স্বামীর সঙ্গে সংসার করতে? প্রবাসীর বউ বলে কি সে সারাটা জীবন এইভাবেই কাটিয়ে দেবে একা একা? কি কোনো আনন্দ, উৎসব, শখ, আহ্লাদ বলে কিছুই নেই? আসল কথায় কি বলতো, এই কথাগুলো না সবাই বোঝে না, তারাই বোঝে যারা প্রবাসীর বউ। প্রবাসীর বউদের স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে থাকা কিন্তু অনেকটা কষ্টের, তবুও তারা কখনো তার ফ্যামিলিকে বুঝতে দেয় না যে তারা কতটা কষ্টে আছে। একটা মেয়ে শ্বশুর বাড়িতে কি দুবেলা খাবার জন্যই আসে? তারও তো কিছু স্বপ্ন থাকতে পারে, ইচ্ছে থাকতে পারে, কর্ম করার থাকতে পারে। তো চাইবে যে সে তার স্বামীর সঙ্গে সংসার করুক, তার স্বামী তাকে সময় দেখ, তার স্বামীর সঙ্গে সে ঘোরাফেরা করুক। কিন্তু না, অনেকেই ভাবে যে প্রবাসীর বউদের অনেক সুখের জীবন, মাসে মাসে বর টাকা পাঠায় আর ভালো মন্দ প্রবাসীর বউরা বসে বসে গিলতে থাকে। তারা এইসব কথাগুলো ভাবে, সত্যি তাদেরকে আমার আর কিছু বলার নেই। যাই হোক, যার মেন্টালিটি যেরকম সে তো সেরকমই ভাববে আর সেরকমই বলবে। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে কথাগুলো বললাম সেগুলো কি ভুল বললাম? ভুল না ঠিক বললাম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ছোট্ট ননদটা এসেছিলো কি সুন্দর একটা ড্রেস পরে, তার জন্যই তার ড্রেসটা দেখছিলাম আর তার সঙ্গে কিছু মিষ্টি কথা বললাম।